আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো সকাল সকাল চলে আসলাম বাজার করতে নদীর পাড়ে, আর এটা হচ্ছে তিতাস নদী। দেখতে পাচ্ছ উপরে একটা ব্রিজ, অনেক সুন্দর গাড়ি চলতেছে। আর একটা অনেক সুন্দর বড় বিশাল বড় গাছগুলো, মানে ওই যে দেখতে পাচ্ছ এটা কড়ি গাছ না কি গাছ বলে, আসলে আমি সঠিকটা জানি না। দেখতে পাচ্ছ ওই গাছটা কত সুন্দর। মানে আমি কিন্তু এখন সকালবেলা মানে বাজার করতে গেছি, বাজে হচ্ছে সকাল আটটা। এখন রোদটা কিন্তু খুবই কড়া ছিল, ঠিক আছে? তো অনেকের রোদ ছিল। আমি বাজার টাজার শেষে আমি এখানে দাঁড়াইছিলাম গাছের নিচে, যে দেখো গাছটা কত সুন্দর আর খুব ছায়া দিয়ে রাখছে। তো আমার এই বাজারে আসতে খুবই ভালো লাগে, কারণ এখানে আসলে আমার ভালো লাগে কারণ হচ্ছে নদীটা দেখা যায়, নৌকা চলে এবং ছায়া আছে, বাতাস, আর নদীতে যে ঢেউ আসে না, ওই ঢেউগুলো দেখতে আমার অনেক বেশি ভালো লাগে। তো এই যে দেখো হাদিয়া দাঁড়ায় আছে, কি বাতাস দেখছো। হাদিয়া আমাকে বলতেছে বারবার অনেকে পানিতে নামবে, পানিতে নামবে দেখাইতেছে। তো এটা যদি মানে যদি ও পড়ে যায় তাহলে আমি ওকে কিভাবে বাঁচাবো বলো? আমি তো সাঁতার জানি না যে আমি ওকে বাঁচাতে পারবো, তাই না বলো? তো সকাল সকাল বাজারে আসার কারণ হচ্ছে আজকে গতকাল রাতে আমি দেখলাম যে বাজার বাসার মধ্যে ডাল, পেঁয়াজ, তেল শেষ হয়ে গেছে। তো আজকে হচ্ছে পঁচিশ তারিখ, তো আরও মাসে তো আরও পাঁচ ছ দিন আছে। তো পাঁচ ছ দিনে কি খাওয়া খা না খেয়ে তো থাকা যাবে না বলো, এগুলা তো প্রয়োজনীয় জিনিস লাগবে। তো হাদিয়াকে নিয়ে বেরিয়ে পড়লাম বাজারে। আর বাজার শেষে আমি ওকে নিয়ে এখানে দাঁড়িয়ে আছি। দেখো হাদিয়া কত আনন্দ পাইতেছে, মানে পানিতে নাইমা ও নাকি ভিজবে, গোসল করবো, কত কি যে বলছে। আমি এগুলো তোমাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। তো বাজার শেষে আমি চলে আসলাম। হাদিয়া খুবই দুষ্টুমি করতেছিল পানিতে নামার জন্য, যাই হোক খুব জোরাজোরি করে নিয়ে আসলাম বাসায়। আর দেখো বাজার থেকে আমি কি কি আনছি, আলু আনছি, তারপর লেবু, পেঁয়াজ, ডাল, সয়াবিন তেল, ধনিয়া পাতা, হ্যাঁ, তারপরে হচ্ছে ছোট মাছ আর হচ্ছে মুরগি। তো ছোট মাছ কিন্তু আমি অনেক বেশি পছন্দ করি, কাটাকাটির ভয়ে আনা হয় না, কিন্তু এই মাছটা আমি বেটে বড়া বানাবো সেজন্য আমি মাছটা আনছি। আমার কাছে এই মাছটা খুব ভালো লাগে, আমার আম্মুর অনেক বেশি প্রিয়। আর একটা মুরগা আনছি হাদিয়ার জন্য, হাদিয়া এই এই মুরগিটা খেতে বেশি ভালোবাসে। আর দেখো আমি কেটে কুটে রান্না বসাই দিছি। এটা হচ্ছে ছোট মাছ, পুঁটি মাছগুলা। এখানে কিন্তু অনেক পদের মাছ হয়েছিল ছোট মাছগুলা থেকে, তো আমি বেছে বেছে সবগুলা রেখে দিছি। আর এগুলো হচ্ছে পুঁটি মাছগুলো আমি পেঁয়াজ দিয়ে রান্না করে নিচ্ছি। তো ছোটো মাছটা আমার অনেক বেশি ভালো লাগে। বাসায় গ্যাস ছিল না, অল্প আঁচে রান্নাটা করতে হয়েছে, সেজন্য রান্নাটা দেরি হয়ে গেছে। তো দেখো বড় একটা পুঁটি মাছ তোমাদেরকে দেখাইতেছিলাম যে অনেকগুলো ছোট মাছের মধ্যে এই একটা মাছই বড় ছিল, পুঁটি মাছ। তো পুঁটি মাছ তো আমার অনেক ভালো লাগে ভেজে খাইতে, গরম ভাতের সাথে সাথে শুকনো মরিচ, তারপর পুঁটি মাছ ভাজা, সরিষার তেল, এগুলো দিয়ে অনেক বেশি ভালো লাগে। তো আমার মাছ রান্না শেষ হয়ে গেছে। তোমরা দেখলা যে গ্যাস নাই, অল্প আছে আছে, এভাবে অনেক দেরি করে রান্নাটা হয়েছিল। দুপুরে খাবার অনেক দেরি দিয়ে খাইছিলাম। তো এখন আমি মুরগিটা রান্না করতেছিলাম।
তো আমি সব মশলা, হলুদ, মরিচ, লবণ যা যা লাগে সব কিছু দিয়ে ভালো করে নেড়ে চেড়ে করে তারপর আমি মুরগিটা দিয়ে দিলাম। তো এখন আমি মুরগিটা দিয়ে ভালো করে নেড়ে দিচ্ছিলাম। আর এটা হচ্ছে পোলাও। হাদিয়া আবার মুরগিকে, মুরগি যেদিনই বাসায় রান্না হবে পোলাও ছাড়া খাবে না। তো হাদিয়ার জন্য অল্প একটু পোলাও করলাম, হাদিয়া আয়ান খাবে বলে। তো আয়ানে আয়ান আমার বোন হাদিয়া অনেক বেশি পোলাও পছন্দ করে, আমি এতটা পছন্দ করি না। তো এখানে একটু পোলাও রান্না করলাম। আর এই যে দেখো আমার মাছ রান্না শেষ। তারপর মুরগি আমি লেবু কেটে রাখছি, মানে সব কিছু এখন হাদিয়াকে আমি খাওয়াবো, হাদিয়ার জন্য ভাত নিয়ে রাখছি। এই যে দেখো কত সুন্দর হয়েছে রান্নাটা, বলো তোমরা কিন্তু কমেন্ট করে জানাবা যে রান্নাটা কেমন হয়েছে। তবে আমার কাছে খুবই ভালো লাগছিল, আমি তো খাইছি। তো এখানে দেখো হাদিয়ার জন্য পোলাও, তারপর মাছ, হাদিয়া তো মাছ খাবে না, মাছ আমি খাবো, আর হচ্ছে মুরগি। তো এখন খাওয়া দাওয়া শেষ, চলে আসছে ছাদে। আর এই যে দেখো এত বাতাস ছিল আজকে বিকেলবেলা, সব কাপড় চোপড় একদম নিচে পড়ে আছে, পুরো মানে এই উপরে ছাদেতে সবগুলাই কাপড়, বুঝছো। আর এই যে দেখো পুরা ছাদের মধ্যে এই কাপড় ছড়িয়ে ছিটিয়ে আছে। এত বাতাস ছিল, আবার রোদও ছিল। এখন কিন্তু বাজে সাড়ে পাঁচটা, তারপরে দেখো এত বাতাস আর রোদ, কাপড় চোপড় কি অবস্থা। তো আমি আমি হাদিয়া, আমার বোন, রুজাইফ সবাই ছাদে চলে আসছি। আমি একটু হাঁটাহাঁটি করতেছিলাম রোদের মধ্যে, হাদিয়া ওদিকে খেলতেছিল, আমার বোন বসেছিল বাবুকে নিয়ে। তো আমরা অনেক গল্প করতেছিলাম আর দেখতেছিলাম, দেখো কত আকাশটা কত সুন্দর মাশাআল্লাহ। আমার বিকেলটা খুবই ভালো লাগছিল। তো আমরা গল্প করতে করতে ছয়টা বাজে গেছিলো। তারপর অনেক আপুরা ভাবিরা আসছিল, ওদের সাথে গল্প টল্প করলাম। তো বিকেলবেলা আসলে ছাদে গেলে অনেক আপুদের সাথে কথা হয়, গল্প হয়, খুব ভালো লাগে। বাসায় থাকতে থাকতে কেমন হয়ে যায়। তো তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।